আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমরা ধনেপাতা বাটা, কাঁচামরিচ বাটা, পেঁয়াজ পাতা বাটা দিয়ে মুরগির মাংস রান্না করব। প্রথমে মুরগির মাংসগুলো আমরা কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। 2 কেজি আলা একটা মুরগি এনেছি। আর লং, গোলমরিচ, দারচিনি, এলাচ, 2টা শুকনা মরিচ আর মৌরি আমরা অল্প অল্প করে নিয়েছি। এগুলো আমরা শুকনোগুলো টেলে গুঁড়ো করে নেব। মাংসগুলো আমরা কেটে নিয়েছি, পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, আর এই যে ধনে পাতা, তারপরে পেঁয়াজ পাতা, কাঁচামরিচ বাটা সব আমরা বেটে নিয়েছি। এবার আমরা টমেটোগুলো একটু পিষে বেটে নিয়েছি। আমরা এগুলো সব ব্লাইন্ডার মেশিনে করেছি, আপনারা চাইলে পাটায়ও বেটে নিতে পারেন। সব বেটে আমরা এখানে কোনো গুঁড়া মরিচ দেব না, এভাবেই আমরা রান্নাটা করব। প্রথমে আমরা তেল গরম দিয়ে কিছু গোটা মশলা দিয়ে জিরা দিয়েছি, গোলমরিচ দিয়েছি, 2টা লং দিয়েছি, তেজপাতা, দারচিনি, এলাচ দিয়েছি। দিয়ে একটু ভেজে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো হালকা বেরেস্তার মতো করে ভেজে নিয়েছি। এবার মশলাগুলো দিয়ে দেবো। 1 চামচ আদা, 1 চামচ রসুন বাটা দিয়েছি, দিয়ে একটু ভেজে নিব। এবারে আমরা একটা একটা করে সব বাটা পেস্টগুলো দিয়ে দেব। কাঁচামরিচ বাটা 2 চামচ, তারপরে পেঁয়াজ পাতা 2 চামচ, ধনে পাতা 2 চামচ দিয়ে মশলাগুলো আমি ভালো মতো কষিয়ে নেব। ভালো মতো কষিয়ে সুন্দর করে ভালো মতো কষাতে হবে, এটা অনেক যেন গন্ধগুলো চলে যায়। আর এখানে আমরা একটু টক দই দেওয়ার কথা, তবে আমি টক দই দিই নাই, মিষ্টি দই দিয়েছি। আপনারা চাইলে টক দইও দিতে পারবেন। আর আমি লবণ দিয়ে মুরগির মাংসগুলো মেখে নিলাম। লবণ আর দেব না। আর একটু হলুদও দিয়েছি সামান্য। হলুদ না দিলে গ্রিন কালারটা ভালো মতো থাকে, তবে আমি একটু হলুদ দিয়েছি। আর গুঁড়া করা মশলাগুলো দিয়ে দিলাম। দিয়ে একদম ভালো মতো মশলাগুলো কষিয়ে নিয়েছি। এবার আমি মুরগির মাংসগুলো দিয়ে দিব। মুরগির মাংসগুলো দিয়ে অনেকক্ষণ কষাবো, প্রায় 15-20 মিনিট আমি এভাবে কষাবো তেলের মধ্যে, মশলার মধ্যে। পানি দিব পরে, তবে হালকা কুসুম গরম পানি দিব। এভাবে একদম ভালো মতো কষিয়ে নিয়েছি, একদম ভাজা ভাজা করে ফেলেছি। এভাবে ভাজা ভাজা করে নিলে মশলাগুলোর একটা সেন্ট বেরোয়, খেতে খুব ভালো লাগে। এভাবে আমি একটু পানি দিয়ে দিলাম, 1 গ্লাস পানি দিয়ে এবার ঢাকনা দিয়ে দিব।
এভাবে মুরগির মাংস কাঁচামরিচ বাটা, ধনেপাতা বাটা, পেঁয়াজ পাতা বাটা দিয়ে রান্না করে দেখবেন খুব মজা হয়। আমি আরও আগে করেছিলাম। এবার আমি ভালো মতো রান্না করে নেব। প্রায় 20 মিনিটের মধ্যে চুলাটা কমিয়ে রান্না করে নেব। খুব সুন্দর হয়েছে, কালারটা অনেক সুন্দর এসেছে। যদি হলুদ না দেই তাহলে কালারটা আরও সুন্দর আসতো। এবার আমার রাতুল খেয়ে দেখবে।
খেতে খুব ইয়াম্মি ইয়াম্মি হয়েছে।